উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের সান্ডেলের বিলগ্রাম পঞ্চায়েত বাঁকড়াতে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে কীটনাশক নিরাপদ পুষ্টিকর খাবারের হাটের উদ্বোধন হলো মঙ্গলবার। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় ডিআরসিএসসি নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন, তারা সুন্দরবনের প্রান্তিক চাষিদের দেশীয় পদ্ধতিতে পরিবেশ বান্ধব চাষের প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করে তোলার পাশাপাশি নিরাপদ বিষমুক্ত ফসল কিভাবে চাষিরা পেতে পারেন তার প্রশিক্ষণ দিয়ে আসছেন।
হিঙ্গলগঞ্জে সার্ভিস সেন্টার অর্থাৎ ডিআরসিএসসির প্রয়াসে একটি প্রকল্প বাস্তবায়িত হচ্ছে ক্রপস ফর এইচডি নামে। সেই প্রকল্পের আর্থিক সহযোগিতা করছে সুইসেড বলে একটি সুইজারল্যান্ডের অর্গানাইজেশন, এবং তাদের আর্থিক সহযোগিতা এবং ডিআরসিএসসির প্রয়াসে আজকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত একটা হাটের উদ্বোধন হয়েছে, যেখানে বিষমুক্ত এবং নিরাপদ খাবার পাওয়া যাবে। এবং ডিআরসিএসসির সহযোগিতায়, ডিআরসিএসসির প্রয়াসে বহু বছর ধরে আমরা এরকম হিঙ্গলগঞ্জের এরকম প্রত্যন্ত গ্রামগুলোতে চাষিদের নিয়ে সুস্থায়ী চাষবাসের প্রচেষ্টা করছি এবং তাদের সাথে এরকম বিষমুক্ত রাসায়নিক সার না দিয়ে কিভাবে চাষবাস করা যায় বিভিন্ন টেকনিক তাদেরকে শেখানো হচ্ছে। তারা সেগুলো শিখিয়ে যে উৎপাদন করছে সেই উৎপাদিত পণ্য সামগ্রী যেগুলো বিষমুক্ত, রাসায়নিক মুক্ত এবং নিরাপদ, সেরকম খাবার যাতে বিক্রি করতে পারে, তাই এরকম একটা।
এই হাটে নিরাপদ বিষমুক্ত বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল পাওয়া যাবে। সুন্দরবন এলাকায় কয়েকজন মহিলা সবজি বিক্রেতা যারা পা ভ্যানে সবজি বিক্রি করতেন, এমন দুজন মহিলা সবজি বিক্রেতাকে বিশেষ মোটর চালিত ভ্যান দিয়ে সহযোগিতা করেন এই সংস্থা, যাতে তারা বিষমুক্ত নিরাপদ পুষ্টিকর সবজি সুন্দরবন এলাকার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারেন।
আমাদের দুজন দিদিকে ভ্যান দিয়ে ডিআরসিএসসির পক্ষ থেকে সহযোগিতা করা হয়েছে। এই দিদিরা আগে পায়ে টানা ভ্যানে করে সবজি বিক্রি করতো। এটা আমরা ডিআরসিএসসির এনজিও সংস্থার পক্ষ থেকেও দেখেছি। এছাড়াও বিভিন্ন খবরের চ্যানেলগুলোতেও দেখানো হয়েছে। তো ডিআরসিএসসির পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যাতে দিদিরা তাদের কম কষ্ট করে এই ভ্যানে করে সবজি বিভিন্ন গ্রামে পৌঁছে দিতে পারে। এই জন্যে ডিআরসিএসসির উদ্যোগে মোটর ভ্যান দিদিদের সহযোগিতা করা হয়েছে, দিদিরা যাতে বিভিন্ন গ্রামে গ্রামে এই দেশি জৈব নিরাপদ খাদ্য পৌঁছে দিতে পারেন।
এই মোটর চালিত ভ্যান পেয়ে খুশি সবজি বিক্রেতা জয়ন্তী গায়েন।
আগে পা ভ্যান চালাতাম, খুব কষ্ট হতো।
হুম।
এখন ওই খবরে দেওয়ার পরে এখন এই গাড়িটা পেলাম, এখন একটু কষ্টটা কম হয়।
কাদের তরফ থেকে পেলেন?
এনজিওর তরফ থেকে বিআরসিসি কোম্পানি থেকে পেয়েছি গাড়িটা।
হুম। এখন কতটা সুবিধা হচ্ছে?
এখন একটু সুবিধা হচ্ছে, কষ্টটা কম হচ্ছে।
কী নাম আপনার? কী নাম?
জয়ন্তী গায়েন।
এই পরিষেবা পেয়ে একদিকে যেমন সাধারণ মানুষ বিষমুক্ত সবজি পাবেন, যা তাদের সুস্থ সবল জীবন পেতে সাহায্য করবে, তেমনি অন্যদিকে দরিদ্র উপার্জনকারী কৃষকদেরও সহায়তা হবে। Sukanta Chattopadhyay report, Onkar Bangla.